আপনি কি এই দাওয়াতটা রাখবেন না ডক্টর?
শেখ শাহনওয়াজের কথায় মেহবিন মুচকি হাসল আর বলল,
যদি না রাখি তো?
এবার তো কোনো অসুবিধা নেই।
আমি যদি যাই তাহলে এবার আপনার অসুবিধা হবে না তো চেয়ারম্যান সাহেব?
মেহবিনের হুট করে করা প্রশ্নটা শেখ শাহনওয়াজ থমকে গেলেন। তিনি বুঝতে পারলেন মেহবিনকে ইঙ্গিত করেছে, তাই উনি বললেন,
আপনি দাওয়াতটা গ্রহণ করলে খুশি হব আমি। কিছু খান আর না খান, আপনি উপস্থিত থাকুন, এটাই চাইছি।
দাওয়াতে যদি যাই না খেয়ে বাড়ি আসতে বলেন নাকি? দাওয়াত রক্ষা করে মানুষ খাওয়ার জন্য আর আপনি আমাকে না খেয়ে আসতে বলছেন?
এক কথায় শেখ শাহনওয়াজ একটু লজ্জিত হলেন, তবুও তিনি বললেন,
না, আপনি তো খান না, যদি এই কারণে দাওয়াত না রাখেন তাই আর কি।
এবার যাব?
কথাটা শুনে শেখ শাহনওয়াজ মেহবিনের দিকে তাকিয়ে আবার অন্যদিকে তাকিয়ে বলল,
শুক্রিয়া দাওয়াতটা গ্রহণ করার জন্য। এবার আমি আসি।
বলেই তিনি ঘুরে হাঁটলেন। এমন সময় মেহবিন বলল,
শেখ বাড়ির পুরনো অতীতের পুনরাবৃত্তি ঘটার আশঙ্কা দেখতে পাচ্ছি আমি চেয়ারম্যান সাহেব।
হুট করে মেহবিনের এমন কথায় তার পা থেমে গেল। তিনি ঘুরে মেহবিনের দিকে তাকিয়ে বললেন,
মানে কি বোঝাতে চাইছেন?
আপনার ছেলের ভবিষ্যৎ আমি আপনার মতোই দেখতে পাচ্ছি।
মানে?
কিছু না, তবে এটা বলতে পারি আপনারা শেখ পরিবারের পুরুষগুলো খুব স্বার্থপর হন। কে জানে ভবিষ্যতে আপনার স্বার্থপরতার জন্য আপনি আপনার অতীত ছেলের মাধ্যমে আবারও পুনরাবৃত্তি করলেন।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না ডক্টর।
আপনি বাড়ি যান, ছেলের এঙ্গেজমেন্টের প্রস্তুতি নিন। হাজার হোক সাবেক চেয়ারম্যান শেখ শাহেন শাহের একমাত্র নাতি এবং চেয়ারম্যান শেখ শাহনেওয়াজের একমাত্র ছেলের এঙ্গেজমেন্ট বলে কথা, কিছু ধামাকা তো হতেই হবে। তাছাড়া আপনারা উচ্চবংশীয় লোক, আপনাদের মর্যাদা কত উপরে সবাইকে দেখাতে হবে না? আমার কথা ভাববেন না, আমি ঠিক সময় পৌঁছে যাব।
বলেই মেহবিন ঘরের ভিতর ঢুকে পড়ল। শেখ শাহনওয়াজ কিছুক্ষণ চেয়ে থেকে চলে গেলেন। আরবাজের এঙ্গেজমেন্টে এর 7 দিন বাকি। আজ সকালে এসেছিল মেহবিনকে দাওয়াত দিতে। প্রতিবারের মতো এবার আর মেহবিন না করেনি, সে রেখেছে তার দাওয়াত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি যাবে আরবাজের এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে?
না যাওয়ার তো কারণ দেখছি না।
আমাদের ফ্যামিলির সবাই কিন্তু থাকবে।
তো আমি কি ভয় পাই নাকি কাউকে দেখে, নাকি আপনাদের জন্য আমার আলাদা কিছু ব্যবস্থা করতে হবে? মাইশা আপুর পার্টিতে যেমন ছিলাম তেমনটাই যাব। আমি শুধু ভাবছি আপনার দাদিজান কি রিয়্যাক্ট করবে।
মেহবিনের কথায় মুখর হেসে উঠল আর বলল,
চেহারাটা একেবারে চাঁদের মতো উজ্জ্বল হইয়া যাইব।
ফাজলামো বন্ধ করেন কাব্য।
আমি আবার কি করলাম?
কিছু না, রাখছি।
আরে দাঁড়াও, রাখো কেন? সেদিন কিন্তু তুমি শুভ্র রঙের গাউন পরবে।
আমি আনিনি কোনো গাউন এখানে।
সমস্যা নেই, আজকেই তোমার গাউন পৌঁছে যাবে।
মানে আপনি অর্ডার করেছিলেন নাকি?
না, আমি নিজ হাতে কিনেছি তোমার জন্য শুভ্র গাউন, সোনালি রঙের হিজাব আর শুভ্র রঙের নিকাব, আর আমার জন্য সাদা রঙের পাঞ্জাবি, উপরে সোনালি রঙের কটি।
মুখরের বাচ্চামো দেখে মেহবিন হাসল। এই লোকটাও না সবসময় ম্যাচিং করে জামা কাপড় পরতে হয়। মেহবিন মুচকি হেসে বলল,
আপনি কি টিনেজার নাকি যে টিনেজারদের মতো ম্যাচিং ড্রেস পরতে চাইছেন?
হুম, টিনেজার হতে যাব কেন? এটাও অদ্ভুত একটা শখ বলতে পারো। শুধু আমার না, বেশি সংখ্যক কাপলদের দেখবে এরা ম্যাচিং করে ড্রেস পরতে চায়, কিন্তু অনেকে মুখ ফুটে বলে না। কিছু সংখ্যক বলে আমার মতো।
হুম, বুঝলাম।
কি?
এই যে কাপলরা ম্যাচিং করে ড্রেস পরতে চায়, কিন্তু আমরা তো এখানে কাপল হয়ে যাচ্ছি না।
তো কি হয়েছে, আমরা কাপল তো সবার সামনে হই আর আড়ালে।
আচ্ছা বেশ, পরবো। হ্যাপি?
আমি হ্যাপি না তো খুশি।
এত ফাও কথা পান কোথায় আপনি?
তোমার কাছে আসলেই কেন যেন এগুলো কোথা থেকে আসে।
হয়েছে, রাখছি। এখন নেত্রীকে পড়াচ্ছি আমি।
নেত্রীর কাছে দাও তো একটু।
মেহবিন তাজেলের কাছে ফোন দিল। তাজেল সালাম দিল।
আসসালামু আলাইকুম পুলিশ পাঞ্জাবিওয়ালা।
ওয়ালাইকুম আসসালাম। তা নেত্রী, তোমার দেশের কি অবস্থা? সবকিছু ঠিকঠাক আছে তো?
আর অবস্থা ধরো, এই পড়াশোনা কেরা বানাইছিল তারে সামনে পাইলে মনে হয় আমি কিছু করতাম।
তাজেলের কথায় মেহবিন ওর দিকে তাকালো আর মুচকি হাসল। তখন মেহবিন বলল,
নেত্রী, তার মানে সত্যি তোমার পড়াশোনা ভালো লাগে না, আর তুমি আমাকে মিথ্যে কথা বলে পড়াশোনা শুরু করেছো?
তাজেল জিভ কেটে দাঁত কেলিয়ে বলল,
আরে না, আমি তো পুলিশ পাঞ্জাবির সাথে মজা করতেছিলাম। আর পুলিশ পাঞ্জাবিওয়ালা, তুমি আমার পড়ার সময় ফোন দিবা না, তোমার জন্য আমি ফেসাদে পড়ে যাই, শান্তিতে মজা করতে পারি না।
এ কথা শুনে মুখর হাসল। মেহবিনও বুঝতে পারল তার নেত্রী কথা কাটাচ্ছে। খুব মুখর বলল,
তা হুট করে পড়াশোনা নেত্রীর এত কঠিন কেন লাগছে?
আরে কইও না, ছোট হাতের বি লিখবার যায় ডি, আর ডি হয়ে যায় বি, আবার পি খালি কিউ হয়ে যায়, আর কিউ খালি পি হয়ে যায়। এইটা ঠিক হইতেছে না, এই জন্য ডাক্তার আমারে এইগুলা 20 বার কইরা লিখবার দিছে।
সব শুনে মুখর হাসল, মেহবিনও হাসল। বেশ এই দুঃখের কথা শুনে মেহবিন আর মুখরের হাসি পাচ্ছে। মুখর বলল,
আরে এই ব্যাপার, ছোটবেলায় আমারও এরকম কত হতো, এটা ব্যাপার না। তুমি একটা কথা শোনো, যখন তোমাকে বি লিখতে বলবে তখন তুমি মনে মনে ডি ভাববা, তারপর লিখে দিবা, দেখবে বি হয়ে গেছে। এইভাবেই ঠিক হয়ে যাবে।
এই যে বিদ্যাধর মুখর শাহরিয়ার বাচ্চাকে ভালোভাবে না শেখাতে পারলে শেখাবেন না, তবে তবু ফাউল কথা শেখাবেন না। এখানে বি লিখতে বললে ডি ভাবতে বললেন, এমনটা ভাবতে ভাবতে একদিন নেত্রী পারবেও পড়বেও বিকে ডি, এখন তখন কি করবেন আপনি? এতে আরো ঝামেলা হবে। আসছে পড়াইতে।
আরে এটা তো আমি ভেবেই দেখিনি।
আপনি ভবিষ্যৎ ভাবেন কখন? বর্তমান নিয়েই তো অলওয়েজ লাফালাফি করেন।
তুমি কি কোনোভাবে আমাকে খোঁচা মারছো?
না, এখন ফোন রাখেন, আমাদের ডিস্টার্ব হচ্ছে।
নেত্রীকে পড়াচ্ছ বলে কিছু বললাম না, না হলে।
না হলেও কিছু করতে পারতেন না। আল্লাহ হাফিজ।
বলেই মেহবিন ফোন কেটে দিল। এদিকে ওদের দুজনের ভাব দেখে তাজেল হাসলে। তাজেল বলল,
পুলিশ পাঞ্জাবিওয়ালা তো ভালোই বুদ্ধি দিছিল।
হ, মেলা ভালো বুদ্ধি দিছিল যাতে তুমি ভুল পড়ো। অনেক হয়েছে কথাবার্তা, এখন লেখো।
এইবার ভুল হইলে আমার দোষ নেই কিন্তু, কয়ে দিলাম।
আজ সবগুলো ঠিক না করে কোথাও যেতে পারবো না।
আমার স্কুল আছে তো, তোমারও হাসপাতাল আছে। কালকে বাড়ি থেকে আনমুনি, এখন আসি।
মেহবিন তাজেলের হাত ধরে বলল,
না নেত্রী আজ থেকেই সব শেষ করবে।
আমার ছাইড়ে দাও ডাক্তার, আজকে আমি আর পড়বো না আজকে।
না, আজ পড়তেই হবে, সব সময় ব্যাগ নিয়ে পালালে তো হবে না।
আজকের মতো মাফ করো ডাক্তার, আবার কাল আসবনি।
মাফ করলাম না।
আমার সোনা ডাক্তার, অম্বা কইরো না, আজ আমি আর পড়ব না, আমার ভালো লাগতেছে না।
কথাটা শুনে মেহবিনের কেন যেন খুব হাসি পেল। ও বুঝতে পারল তাজেল আজ বিড়ি নিয়ে খুব বিরক্ত, তাই ওর হাত ছেড়ে দিয়ে বলল,
ওকে আজ ছেড়ে দিলাম, কাল ঠিক না হলে স্কুলে যেতে দেব না।
তাজেল দাঁত কেলিয়ে বলল,
তোমারে সোনা ডাক্তার কইলাম দেখিয়া ছাইড়ে দিলে, কাল হাইসেই সোনা ডাক্তার কমো, তাইলে আর ধরবা না।
বলেই তাজেল এক দৌড়। তাজেলের কাণ্ডে মেহবিন হাসল, এই মেয়েটাও না। অতঃপর আজ শেখ আরবাজ শাহনওয়াজ ও নাফিয়া মাহফুজ শাহরিয়ার এঙ্গেজমেন্ট। রাত ৮টা তাদের আংটি বদল হবে। মেহবিনকে বিকেলে মিশু গিয়ে নিয়ে এসেছে। সন্ধ্যা গড়ালো একটু আগেই। এখনও শাহরিয়ার পরিবার এসে পৌঁছায়নি, তবে জিনিয়ার শ্বশুরবাড়ির লোকজন এসে পড়েছে, অর্থাৎ আহমেদ পরিবার আর শিলার হাজব্যান্ডও বাদ যায়নি। সবাই এসেছে হয়তো মেহবিনকে দেখতে। মেহবিন মিশুর হিজাব বেঁধে দিচ্ছে। মিশু একটা হালকা গোলাপি রঙের গাউন পরেছে আর শুভ্র অঙ্গের হিজাব। ওর সব কিছু শেষ হলে মিশু বলল,
এই ফুল, আজ আমি তোকে হিজাব বেঁধে সাজায়ে দেবো।
মেহবিন মুচকি হেসে বলল,
ঠিক আছে।
অতঃপর মিশু মেহবিনকে সুন্দর করে শুভ্র রঙের গাউনের সাথে সোনালি রঙের হিজাব বেঁধে দিল, হালকা সাজিয়েও দিল, কিন্তু নিকাব দিল না। তা দেখে মেহবিন বলল,
নিকাব কেন দিলে না?
এমনি। এখন নিচে চল, সবাই এসে পড়েছে।
ফুল, এটা কিন্তু ঠিক না।
আর একটা কথা বলি, আমি কিন্তু নিচে যাব না।
এই, তোমার অহেতুক অধিকার খাটানো কিন্তু আমার পছন্দ না।
অধিকার আর খাটাতে পারলাম কই, তার আগেই তো।
মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
চলো এখন নিচে যাই।
এই এঙ্গেজমেন্টে কিন্তু আমার মামার বাড়ি থেকেও লোক আসবে।
জানি আমি।
বলেই মেহবিন হাঁটা ধরল। তা দেখে মিশুও দৌড়ে মেহবিনের হাত ধরল। মেহবিন আর মিশুকে এইরকম অদ্ভুত সুন্দর লাগছে। দুজনের হেসে কথা বলতে বলতে আর সিঁড়ি দিয়ে নামছে, সবার নজর যেন ওদের দিকেই। ওদের একসাথে দেখে দুইজন মানুষের চোখ ছলছল করে উঠল। তারা মাশাল্লাহ বলল। এদিকে মেহবিনকে এখানে এভাবে দেখে শাহরিয়ার পরিবার অবাক হয়ে তাকিয়ে আছে। একটু আগেই তারা এসেছে। মেহবিন তাদের দেখেও ইগনোর করে মিশুর হাত ধরে অন্য জায়গায় চলে গেল। মিশু সোজা গিয়ে মুখরের সামনে দাঁড়ালো। মুখর আগে থেকেই হেসে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে ছিল। মেহবিনের চোখ পড়তেই ওর হাত দিয়ে মাথা উঁচু করলো। তা দেখে মেহবিন হাসল। মিশু বলল,
পুরনো বন্ধু নতুন অতিথি, দেখো তো আমাদের কেমন লাগছে।
মুখর হেসে বলল,
মাশাআল্লাহ, দুজনকেই অনেক সুন্দর লাগছে।
আমার থেকেও ফুলকে বেশি সুন্দর লাগছে, তাই না?
সত্যি বলবো মিশু, তোমার ফুলের থেকে তোমাকেই বেশি সুন্দর লাগছে।
এ কথা শুনে মুখর ভড়কে গেল ও তাড়াতাড়ি করে মেহবিনের দিকে নজর সরালো। তা দেখে মেহবিন হাসল। মেহবিন বলল,
আরে তুমি তো আমার দিকে তাকাচ্ছই না, তুমি দেখলে কিভাবে আমাকে বেশি সুন্দর লাগছে?
তোমার বাজ পাখির বউয়ের সাথে আলাপ করিয়ে দেবে না?
হ্যাঁ দেবো তো।
মিশু হেসে নাফিয়ার সামনে গিয়ে বলল,
এই যে ফুল, ও হলো বাজ পাখি, বউ টুনটুনি পাখি।
মিশুর মুখে টুনি পাখি শুনে নাফিয়া ফ্যালফ্যাল করে ওর দিকে তাকিয়ে রইল। আর যারা শুনেছে মিশুর কথা শুনেছে সবাই অবাক হয়ে গেল। তখন আরবাজ এসে বলল,
এই মিশু, তুই এটা কি?
কি বললাম? আমি তো বললাম বাজ পাখির বউ টুনি পাখি, আর তোমায় আমি বাজ পাখি বলি। এখন তোমার বউকেও তো কোনো পাখি বলেই হবে, তাই না? তোমার বউ তো টুনি পাখির মতোই, এইটুকুনি আর কত কিউট, তাই আমি ওর নাম দিয়েছি টুনি পাখি। ফুল সুন্দর লাগছে না নামটা?
মেহবিন হেসে বলল,
অনেক সুন্দর লাগছে, দারুণ জুটি বাজ পাখি আর টুনি পাখি।
মেহবিনের কথায় নাফিয়া লজ্জায় লাল হয়ে যায়। এ দেখে না মেহবিন ফিসফিস করে নাফিয়ার কানে কানে বলল,
হয়েছে আপু, আর লজ্জা পেতে হবে না। তবে ফুলের নাম সিলেক্ট কিন্তু দারুণ।
তখন মুনিয়া মাইক নিয়ে বলল। মেহবিন মুচকি হেসে বলল।
আমার সম্পর্কে তেমন কিছু বলার নেই।
মেহবিন আবারও মুচকি হাসল। সবার দিকে তাকাতেই দেখল সবাই উৎসুক জনতার মতো ওর দিকে তাকিয়ে আছে। প্রথমে সে আছিয়া খাতুনের দিকে তাকালো, তারপর তার পরিবার, এরপর আরবাজ, মিশু আর রাইফার দিকে। সবার শেষে শেখ শাহনওয়াজের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমার সম্পর্কে যদি কিছু বলি তাহলে বলবো আমি একা, আমার কেউ নেই, কোনোদিন ছিলও না। সবাই এটা বলে অনুভবে, কিন্তু আমি বলছি অভিমানে। কারণ আমি এমন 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 একজন মানুষ যার সাথে সম্পর্ক তো অনেক মানুষেরই আছে, কিন্তু হাত ধরে কেউ জনসম্মুখে বলতে পারবে না তার সাথে আমার কি সম্পর্ক। তার মানে এই নয় হয়তো অবৈধ সম্পর্ক আছে দেখে, না, কোনো অবৈধ সম্পর্ক নেই, সব বৈধ সম্পর্ক। তবুও আমার উপরেই যত বাধ্যবাধকতা। সবশেষে যদি বলি তাহলে আমার কেউ নেই, কোনোদিন ছিলও না।
কথাটা শুনে অনেকের চোখে ছলছল করে উঠল। সেখানে থাকা নতুন মানুষগুলোরও মুখরের ভিতরটা যেন জ্বলে যাচ্ছে, সেই সাথে আরও কয়েকজনেরও। আছিয়া খাতুনের আজ বড় অনুশোচনা হচ্ছে। তিনি এগিয়ে যেতে নিলে তখন শেখ শাহনওয়াজ বললেন।
সত্যি কি কেউ নেই আপনার?
মেহবিন মুচকি হেসে বলল।
আছে একজন, আমার নেত্রী, তার নাম শেখ তাজিল। সেই একমাত্র ব্যক্তি যার সাথে আমার আত্মার সম্পর্ক। তার নিঃস্বার্থ ভালোবাসা আমাকে সব সময় প্রশান্তিতে ভরিয়ে রাখে।
তাহলে একটু আগে যে বললেন।
এক মুহূর্তের জন্য এত স্বার্থপর মানুষের মাঝে আমি তাকে ভুলে গিয়েছিলাম। ওগুলো কিছু স্বার্থপর মানুষের জন্য ছিল, কিন্তু দিন শেষে আমার নেত্রী আমার, আমার ভালোবাসা, আমার হাসির অন্যতম প্রধান কারণ সে।
বলে মেহবিন ওখান থেকে নেমে দরজার দিকে গিয়ে দাঁড়ালো। মিশু ওর কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরল আর বলল।
টেনে মারবো এক থাপ্পড়।
মেহবিন ওকে ছাড়িয়ে বলল।
তাহলে চলো স্টেজে গিয়ে আমার হাত ধরে বলো আমি তোমার কে হই। পাগল হলে বলতে পারতে, কিন্তু সুস্থ দেখে কোথাও গিয়ে বাঁধলো, তাই না? এই জন্য মাঝে মাঝে পাগলরাই ভালো, তাই না ফুল?
মিশু একবার মেহবিনের দিকে তাকালো। আজ তার পাগল নিয়ে কোনো সমস্যা নেই। মিশু আবার মাথা নিচু করে রইল। তখন মেহবিন মুচকি হেসে মিশুর কানে কানে ফিসফিস করে বলল।
সত্যি তো এটাই আমি মরহুম মেহেরুন নেসার মেয়ে। আর মেহেরুন নেসার মৃত্যুর সাথে সাথেই আমার সব সম্পর্কের ইতি ঘটেছে। কালের বিবর্তনে আবার কিছু মানুষের সাথে যোগাযোগ হয়েছে, তাই বলে এটা নয় পুরনো সম্পর্ক একদম জুড়ে গেছে।
মেহবিনের কথায় মিশু চোখ ছলছল করে উঠল। ও বলে উঠল।
ফুল।
কি সত্যি বললাম তো?
মিশু এবার কেঁদেই দিল ওর বল আর বলল,
ফুল, খুব খারাপ লাগছে ফুল, তুই খুব খারাপ।
মেহবিন মুচকি হেসে বলল,
এই জন্যই তো আমায় তার সাথে কেউ রাখে না। যেমন আমার বাবা সেই, কিন্তু আমাকে প্রথমে ছেড়েছিল।
মিশুকে কাঁদতে দেখে সবাই উৎসুক জনতার মতো ওদের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। যেখানে মিশু কাঁদছে আর মেহবিন না থামিয়ে হাসছে, যেখানে কিনা ওর কাঁদা উচিত। অতঃপর মেহবিন এবার মিশুকে জড়িয়ে ধরে বলল,
তবে এর মাঝে সব থেকে সত্যি কথা কি জানো? যে তোমার ফুল তোমায় অনেক ভালোবাসে।
কথাটা শুনে মিশুর আপনা আপনি কান্না থেমে হাসি ফুটে উঠল। ও হাসি মুখেই বলল,
আমিও তোকে ও খুব ভালোবাসি।
হুম, এখন ভালোবাসা উতলে পড়ছে।
মিশু এবার খিলখিল করে হাসতে লাগলো। এদিকে ওরা কি বলছে দূরে দেখে কেউ শুনতে পায়নি। তবে যারা মেহবিনকে কাছ থেকে চেনে তারা সবাই ভাবছে মেয়েটা এমন কেন, মুহূর্তে কাউকে কাঁদাতে পারে আবার মুহূর্তে হাসি ফোটাতে পারে।
আছিয়া খাতুন হুট করে মেহবিনের হাত ধরলেন। হুট করে ধরায় ও একটু অবাক হলো, তবুও বলল,
কিছু বলবেন?
আছিয়া খাতুন মেহবিনের দিকে তাকিয়ে রইল। তার চোখ দুটো ছলছল করছে। তা দেখে মেহবিন বলল,
কি হয়েছে দাদিজান?
আমি বোধহয় অনেক বড় একটা ভুল কইরা ফালাইছি নাতবউ।
নাতবউ শুনে মেহবিন একটু থমকালো, পরক্ষণে নিজেকে ধাতস্থ করে বলল,
কি ভুল করেছেন? আর হঠাৎ করে আজকে কেন মনে হচ্ছে আপনি ভুল করে ফেলেছেন?
আমি আজ তোমার সব।
তখন আচমকা মুখর এলো, এসে বলল,
মেহু, তোমায় আরবাজের বাবা ডাকছে।
হুট করে ওর আসতে মেহবিনে আর আছিয়া খাতুন দুজনেই চমকে উঠল। মেহবিন বলল,
আসছি দাদিজানের সাথে কথা শেষ করে। উনি এখনই যেতে বলেছে।
নাতবউ, তুমি যাও।
আছিয়া খাতুনের কথায় মেহবিন একটু দীর্ঘশ্বাস ফেলে বলল,
কোথায় আছেন চেয়ারম্যান সাহেব?
ওই তো সদর দরজার সামনে দেখো।
মেহবিন তাকিয়ে দেখল ওখানেই আছে। মেহবিন সেদিকে এগিয়ে গেল। সদর দরজায় কেন যেতে বলল না মেহবিন বুঝল না। মিশু আর মেহবিনের কথা বলার পরে মুনিয়া অনুষ্ঠানের মাধ্যমে সব স্বাভাবিক করে নেয়, তার সাথে সবাইও স্বাভাবিক হয়। মেহবিন শেখ শাহনাজের দিকে এগিয়ে গিয়ে বলল,
আমায় ডেকেছিলেন চেয়ারম্যান সাহেব?
শেখ শাহনাজ বললেন,
হুম, চলুন বাগানে যাই।
আপনার ছেলের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান চলছে চেয়ারম্যান সাহেব। এখানে আলাদা করে বাগানে আমার সাথে কথা বলা খুব একটা ভালো চোখে দেখা যায় না।
আমি আর পারছি না।
মেহবিন মুচকি হেসে বলল,
সব জেনে শুনেই আপনি আপনার পথ বেছে নিয়েছিলেন চেয়ারম্যান সাহেব, তবে আজ কেন?
আমার বুকে বড্ড যন্ত্রণা, আজকাল তেমন সহ্য করতে পারি না।
আপনার তো সবাই আছে, তাও যদি এরকম অবস্থা হয় তাহলে ভাবুন আমার কি অবস্থা হয়। তবে আমি দুর্বল নই চেয়ারম্যান সাহেব। যে দুর্বল সে অল্প আঘাতেই ঘায়েল হয়, কিন্তু যে মেন্টালি অনেক মানে স্ট্রং হয় সে যতই ক্ষত বিক্ষত হোক না কেন তার দুর্বলতা প্রকাশ পায় না, সেই হিসেবে সে ঘায়েলও হয় না।
কথাটা শুনে শেখ শাহনাজ এর চোখ ছলছল করে উঠল। তখন বাইরে হুট করেই ঝুম বৃষ্টি শুরু হলো। হুট করেই বৃষ্টিটা বোধহয় কেউ আশা করেনি। মেহবিন মুচকে হেসে বলল,
আপনার কথায় বাগানে গেলে এখন ভিজে যেতাম চেয়ারম্যান সাহেব।
এমনিতেই দূরে দেখে কেউ কিছু শুনতে পাচ্ছে না, তার উপরে ঝুম বৃষ্টি, সেদিকে কোনো কথাই ভেতরে যাচ্ছে না। চেয়ারম্যান সাহেব মেহবিনের কথায় কথা তিনি তার প্রসঙ্গে থেকেই বললেন।
আপনি এত কঠিন কেন? আমি তো আপনার মতো নই।
আপনার যে অবস্থা সেটা আপনি ডিজার্ভ করেন।
এটাও কি আমার প্রাপ্য?
যদি বলি হ্যাঁ?
তখন আরবাজ এলো, ওখানে এসে বলল,
না, এটা তার প্রাপ্য নয়।
তখন মেহবিন মুচকি হেসে বলল,
আপনি আপনার বাবার দেখানো পথেই হাঁটছেন। যদি খুব একটা ভুল না হই আপনিও শেখ শাহনেওয়াজ তার মতোই একই অতীত পুনরাবৃত্তি করবেন।
মেহবিনের কথায় আরবাজ বুঝতে পারল ও কি বোঝাতে চাচ্ছে, তাই ও বলল,
বাবাকে নিয়ে আরও একটা কথা বলবি না তুই।
কেন এখানে মিথ্যে কি দেখলেন আপনি? আর তুই তো করে করছেন কেন আপনি?